তো ফ্রেন্ডস, আজকে আমরা শ্মশানে ভিডিও শুট করতে যাচ্ছিলাম। তো এই ভিডিও শুট করতে যাওয়ার সময় রাস্তায় একটা এই টাটা সুমো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে সামনের অবস্থা, সামনের ফ্রন্টটা নাও, এখানে পুরো পোলখানা ভেঙে, যদিও বা আচ্ছা এখানে কেউ কথা বলতে পারবে এই সম্বন্ধে জানে?
এগারো হাজার ভোল্ট বল, এগারো হাজার ভোল্ট,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফোর ফোরটি লাইন এবং ফোর ফোরটি তো এটা না এগারো হাজার আছে, এগারো হাজার না?
এগারো হাজার বলছি, তুই ফোর ফোরটি শুনছিস না।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এখানে এগারো হাজার লাইন, এই পোলটা পোলটা ভেঙে সামনের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। এদিকে আসো, এদিকে আসো, দেখেন সামনের পজিশন কি অবস্থা হয়েছে, একদম ভেঙে ভেতরে ঢুকে গিয়েছে। পোলটা ভেঙেছে কিভাবে দেখেন, গাড়ির সামনের ফ্রন্ট একদম বেকার। এই এই সম্বন্ধে জানো কে কি ছিল?
হ্যাঁ, ওই যে ওই যে ড্রাইভার, ওই যে ভিতরে, ওই যে ওই যে ওই যে।
কোনটা ড্রাইভার? ওইটা, ওই যে ওই ভেতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে মাইক্রোফোন দে। ও ভাই হ্যালো, কি করে হলো এটা একটু বলবে?
আরে এই জায়গায় স্লিপ কাটলো, কেটে ফসকে হয়ে গেল।
কিভাবে হলো?
আরে ওই জায়গায় দেখো স্লিপ কেটেছে।
অটোমেটিকলি স্লিপ কেটেছে।
আর এই যে এই যে এই কারণে, এই যে এই যে এই কারণে কেউ না যে ইচ্ছা করে ধাক্কা মারে।
আর দেখতে পাচ্ছেন মাটি এতে এখানে রাস্তায় সবেমাত্র পিচ দিয়েছে, পিচে বলছে ড্রাইভার সাহেব নিজে বলছে পিচ পিচে স্লিপ কেটেছে। ও তোমার নামটা কি একটু বলবে?
আলামিন মন্ডল।
আর কজন ছিল এখানে গাড়িতে?
আমি আর আমার ভাইপো দুজন।
গাড়িতে ভাইপো আর উনি ছিলেন, ড্রাইভার ছিল, আর কেউ ছিল না। এগারো হাজার ভোল্টেজ যে খামের ওপর ধাক্কাটা লেগে গিয়েছে এখানে মৌরাট স্টেশনে ঢোকার আগে, কোনো কিছুর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়নি, জাস্ট রাস্তায় যে পিচে স্লিপ কেটেছে। পিচ দেখছো নতুন পিচ করেছে, পিচে স্লিপ কেটে গাড়িটা জাস্ট এগারো হাজার থামবে, স্লিপ কেটে এরকম হয়ে গিয়েছে। হ্যালো হ্যালো, চলে গেছে ও, এখন ওর মাথার ইয়েতে আছে। তো গাড়ির সামনেটা দেখবো কতটা ভেঙে গিয়েছে। গাড়ির সামনেটা ভেঙে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে কি এখনো যে বাজছে যে কি যেন একটা চলছে মেশিন মনে হচ্ছে।
এটা শুরু করে আওয়াজ হবে তো মেশিনে। এখানে ইয়ে আছে না, কুলার ফুলার আছে না?
তো এখনো পর্যন্ত গাড়ির ভিতরে কিন্তু একটা শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, গ্যাস বার হচ্ছে মনে হচ্ছে। তো পুরো এখানে জ্যাম হয়ে গেছে রাস্তায়, পুরো জ্যাম বেঁধে গিয়েছে।
দেখতে পাচ্ছি আমরা এই এগারো হাজার তার এখানে প্রচন্ড রিস্কের ব্যাপার আছে, রিস্ক প্রচন্ড রিস্ক আছে। গাড়ির নাম্বারটা দেখতে পাচ্ছেন W B zero two double A five three zero four. এই গাড়িটি এই তারের ওদিকে যাবে না, তারের ওদিকে যাবে না, তারের ওদিক থেকে পিছিয়ে আসো সবাই। নে নে বল।
তো এই যে দেখলেন যে গাড়িটার অবস্থা কি, মানে যাচ্ছিল দিয়ে স্লিপ করে পোলটার সঙ্গে ধাক্কা মারে, আর এই পোলটা হচ্ছে এগারো হাজার পোল। তো এটা তো একটা ভালো জিনিস যে দুজনা ছিল গাড়ির মধ্যে, ড্রাইভার এবং ড্রাইভারের ভাইপো, তো দুজনাই সেফ রয়েছে, কারোর কিছু কোনো ক্ষতি হয়নি। কিন্তু বিষয় হচ্ছে যে এগারো হাজার যে পোলটা, এই পোলটা ভেঙে গিয়ে এখানে কিন্তু আপনার মানে একটা দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা ছিল। এটা হচ্ছে ময়ূরহাট টু তারকনগর রোড, ময়ূরহাটের স্টেশন থেকে একটু আগে। রাখো।
আমরা আমরা যাচ্ছিলাম শুটিং করতে, তো হঠাৎ দেখি ময়ূরহাট টু তারকনগর মাঝে একটা যে রোড আমাদের রানাঘাট যাওয়ার, এই রোডে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। টাটা সুমো গাড়ি, নাম্বারটা তো দেখালাম, দেখতে পেলেন। ওখানে মেরেছে কি এগারো হাজার ভোল্টেজের খাম্বার সঙ্গে, পুরো রোডের ওপর হয়ে গেছে, রোডটা জ্যাম হয়ে গেছে। তো কি কারণে হয়েছে শুনলেন তো, পিচ দিয়েছে, নতুন পিচ হচ্ছে রাস্তায়, বলছে ড্রাইভার বলছে পিচে স্লিপ কেটে গাড়িটা থামবায় গিয়ে ধাক্কা মারে। তো দুইজন ছিল, ড্রাইভার ছিল, ড্রাইভারের ভাইপো ছিল, কাউরির কোনো রকম অসুবিধা হয়নি বা দেহে কোনো আঘাত লাগেনি। রাস্তাটা দেখতে পাচ্ছেন পুরোটা জ্যাম হয়ে গেছে, এখন গাড়িটা হয়ে গেছে।